রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আমাদের মাঝে আমরা অনেকে আছি কম বাজেটে দোতলা বাড়ি তৈরি করতে চাই, বিশেষ করে ডুপ্লেক্স বাড়ি তৈরি করতে চাই। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মাত্র ১.৫ শতাংশ জায়গায় ৫ বেডরুমের চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। অলরেডি আপনারা 3D video দেখতে পাচ্ছেন। ধারাবাহিকভাবে দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব। তো বন্ধুরা, আপনারা যারা একাধিক সন্তানের বসবাসের কথা চিন্তা করে এরকম ছোট্ট জায়গার মধ্যে কম বাজেটের ডুপ্লেক্স বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন, তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির 3D beauty. Front সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক পাশে সিঁড়িটি দিয়েছি, সিঁড়ির নিচে আমরা কেচি গেটের ব্যবস্থা করেছি। আপনারা চাইলে এটা অফ করে দিতে পারেন অথবা কেচি গেটটি রেখে ব্যবহার করতে পারেন। যদি কেউ চান যে ডুপ্লেক্স করবেন না, দোতলা করে দুই সন্তানের বসবাসের ব্যবস্থা করবেন, তাহলে কেচি গেটটি রাখতে পারেন। আর যদি মনে করেন যে আপনারা ডুপ্লেক্স হিসেবে ইউজ করবেন, তাহলে কেচি গেটটি অফ করে দিয়ে আমরা এই পোর্চের নিচে দিয়ে বাড়ির ভিতর প্রবেশ করব। আর পোর্চটি খুব সুন্দর এবং নান্দনিকভাবে আমরা দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে সাজিয়েছি, খুবই সিম্পল করে, যাতে করে আপনাদের অতিরিক্ত টাকা খরচ না হয়। ফার্স্ট ফ্লোর তো দোতলাতে গিয়ে আমরা একটি ব্যালকনির ব্যবস্থা করেছি, খুবই সুন্দর ডিজাইন করে দিয়েছি। উপরে আপনারা দেখতে পাচ্ছেন প্যারাপেট ওয়ালগুলোতে আমরা তেমন কোনো কাজ করিনি, যাতে করে আপনাদের অতিরিক্ত টাকা খরচ না হয়। আর জানালাগুলো আমরা খুব সিম্পল ডিজাইন করেছি। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের ডুপ্লেক্স বাড়ির 3D beauty আপনারা দেখতে পেলেন। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো আমি আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই বাড়ি তৈরি করার আগে একজন দক্ষ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন। আর আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চাইলে এখানে আমার ফোন নাম্বার আছে, চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি ইনশাল্লাহ। তো বন্ধুরা, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো শুরুতে আমরা গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি দেখে নেব এবং জায়গার মাপটি দেখে নেব। তো আমরা এই বাড়িটি তৈরি করতে যে জায়গাটি ব্যবহার করছি সেই জায়গার দৈর্ঘ্য হচ্ছে 35 ফিট আর প্রস্থ হচ্ছে 22 ফিট 3 ইঞ্চি। এইখানে টোটাল জায়গার পরিমাণ হয় 760 স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে 1.5 শতাংশ জায়গার সাথে সামান্য একটু বেশি জায়গার প্রয়োজন পড়বে। তো বন্ধুরা, বাড়িটির শুরুতেই আমরা একটু পোর্স দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পোর্সটি। 3 ফিট বাই 8 ফিট 6 ইঞ্চির পোর্সটি আমরা দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে খুব সুন্দর করে তৈরি করেছি। এটি এখানে আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে পোর্স দিয়ে আমরা বাড়ির লিভিং স্পেসে প্রবেশ করব। 12 ফিট বাই 11 ফিটের বড় একটি লিভিং স্পেস এখানে আমরা দিয়েছি। তারপরে এটার পাশে হচ্ছে আমাদের কিচেনটি দিয়েছি হচ্ছে 7 ফিট বাই 7 ফিট 3 ইঞ্চির একটি কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে আমাদের কমন টয়লেটটি 8 ফিট বাই 3 ফিট 7 ইঞ্চির কমন টয়লেটটি এখানে আমরা প্লেস করেছি ফ্রন্টে। আমাদের ডাইনিং স্পেসটি 7 ফিট বাই 13 ফিট 9 ইঞ্চি ডাইনিং স্পেসটি এখানে লম্বা অনেক বড়সড় হবে। আমাদের এই ডাইনিং স্পেসটি আমরা এই ওয়ালটি এখান থেকে উড়াই দিলে তাহলে এখানে অনেক জায়গা থাকবে, আরও খোলামেলা হবে জায়গাটি। তারপর হচ্ছে আমাদের একটি বেডরুম, এইখানে 11 ফিট বাই 10 ফিটের একটি বেডরুম এইখানে আমরা পাচ্ছি, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের। আর এই কর্নারে আমরা একটি বেডরুম পাচ্ছি 11 ফিট বাই 11 ফিটের অনেক বড়সড় একটি বেডরুম। তো বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে একটি জিনিস দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে আসলে এখানে ডাইনিং স্পেসটা আসলে 7 ফিট বাই 13 ফিট 9 ইঞ্চি না, এটা আরও বড় হবে। এখানে আমরা এই ওয়ালটি উঠাই দিলে এইখানে জায়গাটা হয় হচ্ছে 10 ফিট 11 ইঞ্চি, প্রায় 11 ফিট বাই 13 ফিট 9 ইঞ্চি। ওই জায়গাটা অনেক বড় সড়ো এবং খোলামেলা হয়। আর যদি কেউ দোতলা করতে চান তাহলে এই পাশের ওয়ালটা রেখে এইখানে ওয়াল করে দিবেন, তাহলে আলাদা আলাদা দুটি ফ্লোর হয়ে যাবে। তো গ্রাউন্ড ফ্লোরে আমরা পাচ্ছি হচ্ছে দুটি বেডরুম, তারপর একটি টয়লেট, একটি dining space, living space, kitchen এবং একটি পোর্চ। তো এখন যদি আমরা দোতলার ফ্লোরে অর্থাৎ ফার্স্ট ফ্লোরে চলে যাই তাহলে আমরা যা দেখব তা হচ্ছে আমরা সিঁড়ি দিয়ে সোজা চলে আসবো হচ্ছে আমাদের লিভিং স্পেসে। এখানে বড় সড়ো 17 ফিট বাই 7 ফিটের একটি বড় খোলা লিভিং স্পেস থাকছে। এখানে আমরা আমাদের পারিবারিক ছোটোখাটো প্রোগ্রামগুলো করতে পারবো। আর এখানে আমরা একটি ওয়াল ক্যাবিনেট দিয়েছি, এটা আমরা শোপিস রাখার জন্য ব্যবহার করতে পারি অথবা আলমারি হিসাবে ইউজ করতে পারি। আর ফ্রন্টে আমরা একটি মাস্টার বেডরুম দিয়েছি 11 ফিট বাই 12 ফিটের। এটির সাথে একটি টয়লেট অ্যাটাচ করেছি 8 ফিট বাই 3 ফিট 7 ইঞ্চির টয়লেটটি আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। আর সামনে একটি ব্যালকনি আছে যেটি পোর্টস, এই পোর্টসটিকে আমরা দোতলাতে এসে ব্যালকনি হিসেবে ইউজ করবো। 3 ফিট বাই 8 ফিট 6 ইঞ্চির একটি ব্যালকনি এখানে আমরা প্লেস করেছি। আর এখানে আরেকটি কমন টয়লেট আমরা দিয়েছি 7 ফিট বাই 4 ফিট একটি টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার ফোন নাম্বার আছে, চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন। পিছনে আমরা আরেকটি বেডরুম দিয়েছি 11 ফিট বাই 11 ফিট একটি বেডরুম, এটি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে, বড় সড়ো আছে। তারপরে হচ্ছে আরেকটি বেডরুম 11 ফিট বাই 10 ফিট একটি বেডরুম, এটিও স্ট্যান্ডার্ড সাইজের এবং বড় সড়ো আছে। তো এই হচ্ছে আজকে আমাদের ফার্স্ট ফ্লোর দোতলার প্ল্যান। এখানে টোটাল দুটি বেডরুম পাচ্ছেন, পাশাপাশি দুটি টয়লেট, একটি ব্যালকনি এবং একটি লিভিং স্পেস পাচ্ছেন, আর সাথে একটি ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন। তো আমরা টোটাল দুটি ফ্লোর মিলিয়ে টোটাল 5টি বেডরুম, 3টি toilet, kitchen, dining space, drawing space এবং পোর্চ পাচ্ছি এবং ব্যালকনি পাচ্ছি। তো বন্ধুরা, যদি কলামের দিকে যাই তাহলে আমাদের এই বাড়িটি তৈরি করতে টোটাল কলাম লাগবে হচ্ছে 9টি। 9টি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ করতে পারবো ইনশাল্লাহ। তো এখন আমরা যাব হচ্ছে বাজেটের দিকে। এর নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আমরা করতে চাই তাহলে আমাদের প্রাথমিক যে বাজেট রাখতে হবে তা হচ্ছে 30 লক্ষ টাকা। 30 লক্ষ টাকা হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দরভাবে শেষ করে বসবাস করতে পারবো। আর যদি একটু গর্জিয়াসলি করতে চাই তাহলে আমাদের বাজেট লাগবে প্রায় 35 থেকে প্রায় 45 লক্ষ টাকার মতো আমাদের বাজেট লাগবে যদি আমরা ভিতরে ইন্টেরিয়র করি, তারপরে ভালো মানের টাইলস, ফিটিংস, পেন্টিংয়ের কাজ করি। তো আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদের মনে আশা পূরণ করুক, স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করুক সেই প্রত্যাশায়। আল্লাহ আপনাদেরকে শান্তিতে এবং সুখে রাখুক, ভালো রাখুক, নিরাপদ রাখুক। আসসালামু আলাইকুম।